হ্যালো বন্ধুরা, কেমন আছিস সবাই? প্রত্যেকেই welcome জানাচ্ছি English Study Academy তে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যা হচ্ছে তোদের টেস্ট পরীক্ষার Writing Suggestion। অনেকেরই এইখানটাতে অসুবিধা আছে, বুঝতে পারছে না কোনগুলোকে তৈরি করবে, এক রাইতে কিভাবে তারা রাইটিং থেকে 30-এ 30 নাম্বার পাবে। আজকের ভিডিওটা তোমাদের জন্যই, সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখবি। এই টপিকের আর কোনো ভিডিও তোকে দেখতে হবে না। চল শুরু করছি। তিনটে রাইটিং, 3 10 30 নম্বর। এই বছর কোন টপিকগুলো ইম্পর্ট্যান্ট আছে সম্পূর্ণ ক্লাসটাকে মনোযোগ দিয়ে দেখবি। আমি নিজে গ্যারেন্টি দিচ্ছি 100%, কোনো 90% নেই। যদি সম্পূর্ণ ক্লাসটা দেখিস, ঠিকঠাকভাবে পরীক্ষায় লিখে আসতে পারিস, রাইটিংয়ে 30-এ 30। চল, কোন টপিকগুলো important? Story, letter to friend, letter to headmaster, letter to police station, then notice, then paragraph, then biography. আচ্ছা, অনেকগুলো বলিনি, হ্যাঁ? তোমাদের তিনটা টপিক থেকে কোয়েশ্চেন হয়, আমি পাঁচটা টপিক লিখেছি, দুটো এক্সট্রা দিয়েছি, বেশি এক্সট্রা দিইনি, আর কোয়েশ্চেনও লিমিটেড থাকবে, একটু পরে আলোচনা করছি। এই পাঁচটা টপিক যার কাছে ক্লিয়ার আছে সে এইখান থেকে 30-এ 30 পাবে। কোন পাঁচটা topic? Story, letter to friend, letter to headmaster, letter to police station, notice, paragraph, biography. এই পাঁচটা টপিক যার ক্লিয়ার আছে তাকে 30-এ 30 পাওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তোমাদের টেস্টের কোয়েশ্চেনটা এখান থেকেই পড়বে, বোঝা গেল? এরপর আসে আজকের সাজেশনে। তোমরা letter to friend, letter to headmaster, letter to police station, paragraph, biography, notice একটা পিডিএফ এর মধ্যে পাচ্ছ, যে পিডিএফে তোমরা পাচ্ছ কোয়েশ্চেন, তার সাথে পাচ্ছ তার অ্যান্সার, খুবই সহজ ভাষায় লেখা আছে। একবার পড়তে গেলে, একবার পড়ে সেটাকে বোঝার চেষ্টা করলে তুমি নিজে বানায় লিখতে পারবে। ওকে, ক্লিয়ার? তো চল শুরু করছি। তাহলে বাকি থাকছে স্টোরি। স্টোরি আমরা এখন শিখবো, স্টোরি, Notice, Biography এখন শিখবো। ওকে, আর Letter থাকছে তোমাদের পিডিএফে, সবই পিডিএফে পাবে। পিডিএফটার মধ্যে প্রশ্ন উত্তর সবারই পাবে, কিন্তু এক রাইতে প্রশ্ন উত্তর পায় কি করবে যদি তুমি বিষয়টা না বুঝলে? তার জন্যই বলি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ক্লাস, যদি মিস করি নিজের লস।
চল শুরু করছি Story Writing দিয়ে। খুব সহজ ভাষা বুঝাবো, এক রাইতে লিখতে পারবি সেইভাবে বুঝাবো। একবার ভিডিও দেখবি, আরেকবার ভিডিও দেখবি, আরেকবার দেখবি, নিজে সম্পূর্ণ লিখতে পারবি। তিনবার ভিডিওটা দেখবি, বেশি নেই, তিনবার ভিডিওটা দেখবি, নিজে সব লিখতে পারবি। আসছি তাহলে কি বলি, প্রথম আমরা কি শিখবো? Story Writing. কেমনভাবে স্টোরি লিখতে হয়। দেখ, স্টোরি মানে কি? স্টোরি মানে হচ্ছে অতীতে ঘটা ঘটনার বিবরণ। অতীতে কোনো একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটাকে আমাকে সাজায় নিয়ে লিখতে হবে, ওকে, তাকে আমরা স্টোরি বলি। আচ্ছা, স্টোরির মধ্যে কি থাকে? স্টোরির মধ্যে হচ্ছে স্টোরি স্টার্ট, বিগিনিং, দেন আসে প্রবলেম, তারপর স্টোরির মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়। কেন বুঝছি ডিটেলসে, একটা ক্লাসে 30 নাম্বার, অল্প আমাকে ডিটেলসে বুঝতেই হবে। তারপর সেই সমস্যার সমাধান হয় গল্পের মধ্যে, প্রতিটা গল্প ওটা এই একটা সিকোয়েন্সেই ঘুরছে। দেন আছে মরাল। এরপর তোমাদের যদি নীতি কথা লিখতে বলা হয় তোমরা নীতি কথা লিখবে, যদি লিখতে না বলা হয় তাহলে এই জায়গাটা স্কিপ করবে। কোয়েশ্চেন যেমন পড়বে ওইভাবে উত্তরটা লিখবে। চলো তাহলে স্টোরি মানে কি? একটা ঘটনার বিবরণ। ঘটনাটা শুরু হচ্ছে, মাঝখানে কোনো একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেই সমস্যার সমাধান হচ্ছে, আর আমরা শেষে একটা সেইখান থেকে শিখ পাচ্ছি, নীতি কথা জানতে পারছি। এরপর আমি লিখবো কেমন করে, বুঝলি স্টোরি কী জিনিস। আচ্ছা, স্টোরি থেকে 10-এ 10 পাওয়ার জন্যে তোমাকে যে টিপসগুলো ফলো করতে হবে, প্রথম হাতের লেখা পরিষ্কার। আচ্ছা স্যার, এগুলো আমরা জানি, জানতে গেলেও আর একবার শুনে রাখ, হাতের লেখা পরিষ্কার লিখতে হবে। সেকেন্ড, কোনো রকমের কাটাকুটি চলবে না। মানে তুমি মাঝখানে এরকমের হিজিবিজি করে কাটিয়ে দিলে, আরও ঘুরে কাটলে, আরও ঘুরে কাটলে, এইখান থেকে তোমাদের নাম্বারটা কমতে পারে। তাহলে আমরা মাঝখানে কোনো রকমের কাটাকুটি করবো না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নাই লিখবো। 3 নাম্বার, শর্ট সেন্টেন্স বানাবো, সিম্পল সেন্টেন্স বানাবো। ওকে, SENTENC, একদম ইজি, ঠিক না? শর্ট ছোটো ছোটো বাক্য বানাবো, বাক্যগুলোকে সিম্পল বানাবো একদম, কোনো জটিল বাক্য বানাবো নাই, কোনো লেন্দি বাক্য বানাবো নাই, ছোটো বাক্য বানাবো। আচ্ছা স্যার কেমন করে বানাবো? সাবজেক্ট, ভার্বের 2 নম্বর ফর্ম, অবজেক্ট। লিখে দেখাবো, শুধু বুঝ এখন। হাতের লেখা পরিষ্কার করব, মাঝখানে কোনো রকমের কাটাকুটি করবো না। দেন ছোট ছোট বাক্য বানাবো আর সিম্পল বানাবো, যেগুলা বুঝতে পারা যায়, আমি নিজেও বুঝতে পারবো, টিচারও বুঝতে পারবে। সিম্পল সেন্টেন্স বানাবার জন্য কী করতে হয়? একটা সাবজেক্ট, একটা ভার্বের সেকেন্ড ফর্ম আর অবজেক্ট, আর কিচ্ছু দরকার নেই।
দেন মোস্ট ইম্পর্টেন্ট, গল্পের একটা টাইটেল লিখব। শিখে গেলে গল্প লিখতে, আর কি, আর কিছুই নেই। চল তাহলে I hope clear হয়েছে সকলের কাছে। একটা টাইটেল লিখব, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি আমার খাতাকে সাজাবো, বাক্যগুলোকে সাবজেক্ট ভার্ব অবজেক্টের ফরম্যাটে লিখব, কোনো জটিল বাক্য বানাবো না, মাথার উপর অতিরিক্ত চাপ দিব না। আমি যা পয়েন্টে দিয়ে আছে সেইখান থেকে একটা বাক্য তৈরি করবো সাবজেক্ট ভার্ব অবজেক্টে। এবার কেমন করে তৈরি করবো ওটা এখন শিখাবো। আসছি আমরা ক্লাস। দেখ তাহলে একটা গল্প সবাই শুনেছি আমরা। গল্পটা হচ্ছে ফার্মার অর্থাৎ সোনার ডিম দিয়া মুরগির নিয়ে। দেখ লেখা আছে, গল্পটা শুরু হচ্ছে, হ্যাঁ, এ ফার্মার। এবার পরীক্ষায় তোমরাকে কিছুগুলা হিন্টস দিয়ে থাকবে, যে হিন্টসগুলাকে ব্যবহার করে তোমাকে গল্পটা লিখতে হবে। লেখা আছে এ ফার্মার, ওকে, দাগ দিয়ে আছে, দেন লেখা আছে হ্যাড এ হ্যান, দাগ দিয়ে আছে। এইভাবে আমরা ছোট ছোট হিন্টগুলোকে পাবো, এগুলোকে আমরাকে বাক্যে রূপান্তর করতে হবে। কিভাবে তুমি শুরু করবে? প্রথমত একটা আমি টাইটেল লিখব। আচ্ছা, টাইটেলটা কেমনভাবে আমি লিখব, কেমনভাবে লিখব? যে চরিত্রকে ঘিরে ঘটনাগুলা ঘটছে, একটা তো ক্যারেক্টার আছে যাকে ঘিরে সম্পূর্ণ ঘটনাগুলা ঘটছে, সেই ক্যারেক্টারটাকে আমি বানাবো আমার টাইটেল। একদম সিম্পল একটা টাইটেল দেব, ঠিক আছে? আমাকে এখানে ওভার স্মার্ট দেখাবার নাই, শুধু স্কোরিং, শুধু নাম্বার পাওয়ার দরকার গল্পতে। তাহলে সিম্পল একটা আমি টাইটেল দিব। আর টাইটেলটা বানাবো কি করে? গল্পের যে প্রধান চরিত্র আছে যাকে ঘিরে সম্পূর্ণ ঘটনাটা ঘটছে তাকেই লিখবো আমি টাইটেলে। তো চল, এখানে আমরা জানছি যে a farmer had a hen, একটা চাষি তার একটা মুরগি ছিল। সহজ, কাকে ঘিরে ঘটনাটা ঘটছে? না স্যার, ফার্মারকে ঘিরে ঘটছে। তাহলে আমরা টাইটেল কি লিখবো? এ ফার্মার। ওকে, চলো আরও দেখো, এখানে আমরা আরেকটা ক্যারেক্টার পাচ্ছি যেটা হচ্ছে মুরগি, তাকেও আমরা লিখতে পারি অ্যান্ড হ্যান his হ্যান, একটা চাষি এবং তার মুরগি। তাইলে যে চরিত্রগুলাকে নিয়ে আমার ঘটনাটা ঘুরছে, ঘটনাগুলা ঘটছে, সেই চরিত্রগুলাকে আমি আমার টাইটেলের মধ্যে লিখব। আর একটা জিনিস মাথায় রাখবো যে টাইটেলটা আমি সবসময় ব্লক লেটারে লিখব। আচ্ছা, ব্লক লেটার মানে হচ্ছে প্রতিটা বর্ণ ক্যাপিটাল, ঠিক আছে? চল, এখানটা বোঝা গেছে।
দেন আসি আমরা এরপর বাক্য বানাচ্ছি। হ্যাঁ, গল্পটা শুরু করছি। একটা লাইন আমি এখনই মুখস্থ করব যে ওয়ান্স আপন এ টাইম। একটা লাইনকে আমি এখনই মুখস্থ করবো যেটা হচ্ছে ওয়ান্স আপন এ টাইম। এইটুকুটা আমার মুখস্থ, একটা ফ্রেজ, যে ফ্রেজটাকে মুখস্থ করছি, once upon a time, once upon a time, once upon a time. এরপর আমার যে ক্যারেক্টার আছে, যে ক্যারেক্টারটা হিউম্যান, তাকে আমি ইন্ট্রোডিউস করব। Sorry, a farmer lived in a village. আচ্ছা, একটা জিনিস মনে রাখবি, যেহেতু ফার্মার লেখা আছে তার কারণে আমরা ভিলেজ লিখলি। যদি এখানে ফার্মারের জায়গায় অন্য কিছু হতো তাহলে আমরা হয়তো টাউন লিখতি। যদি কোনো পশু পাখির গল্প হয় তাহলে আমরা ফরেস্ট লিখব। ঠিক আছে, চল শুরু করছি। তাহলে ওয়ান্স আপন এ টাইম এই ফ্রেজটাকে আমি মুখস্থ করছি। দেন প্রথম যে ক্যারেক্টার যেটা আমার ফার্স্ট পয়েন্টে লেখা আছে, সেই ফার্স্ট পয়েন্টকে আমি ইন্ট্রোডিউস করছি। A farmer subject, lived verb, in a forest object. কি বললি যে প্রত্যেকটা বাক্যকে আমি সাবজেক্ট ভার্ব অবজেক্টের ফরম্যাটে লিখব। তারপর দেখ লেখা আছে হ্যাড এ হ্যান। এবার হ্যাড এ হ্যানকে আমি কি করে বাক্য বানাবো? প্রশ্ন করবো এখানে ভার্বকে। একদম ধীরে বুঝবি, সম্পূর্ণটা বুঝবি, না বুঝতে পারলে ভিডিওটাকে আবার দেখবি। আচ্ছা, হ্যাড মানে হচ্ছে ছিল। ওকে, প্রশ্ন করব কি দিয়ে প্রশ্ন করব, দেখ ভালো করে বুঝবি রে, একবার বুঝছি মানে সম্পূর্ণটা ভালো করে বুঝবো, যেমন আমি কালকে পরীক্ষায় লিখতে পারি। আচ্ছা, হ্যাড মানে হচ্ছে ছিল, প্রশ্ন করব কে দিয়ে, কার দিয়ে বা কাকে দিয়ে। এই তিনটে দিয়ে প্রশ্ন করলে আমি সাবজেক্ট পাই। কি পাই আমি? সাবজেক্ট। আচ্ছা, কে ছিল? উত্তর হচ্ছে না। কে ছিল? উত্তরে পাবো না কিছু। কার ছিল? পাই যাবো উত্তরে। কার ছিল? ফার্মারে। গল্পটা সবাই জানি যে ফার্মারের মুরগিটা ছিল, লিখে দেবো the farmer. আর একটা জিনিসকে মাথায় রাখবি, যদি কোনো নাউনকে আমরা প্রথমবার বাক্যে ইন্ট্রোডিউস করি তাহলে আর্টিকেল এ না হলে এন দিয়ে করি। এ এনকে বলা হয় ইনডেফিনাইট আর্টিকেল। ওই নাউনটাকে যখন বাক্যে আমরা পুনরায় ইউজ করাবো সেই সময় আমরা ডেফিনাইট আর্টিকেল দা দিয়ে ইউজ করবো। কেন কি প্রথমে ফার্মার আমাদের কাছে অপরিচিত, এক গা, যে গায়ের মধ্যে এক চাষি থাকে, সেই চাষিটার একটা হাঁস ছিল, পরে সেই চাষিটা আমাদের কাছে পরিচিত হয়ে উঠলো, আর পরিচিত নাউনের আগে আমরা দা বসে। The farmer had a hen, সেই চাষিটার একটা মুরগি ছিল, এটাই তো লেখা আছে। দেখ কত সুন্দর হয়ে গেল। The farmer subject, had verb, a hen object. বাক্য বানা একদম সহজ। ভার্বকে প্রশ্ন করবি কে দিয়ে, সাবজেক্ট পাবি। ভার্বকে প্রশ্ন করবি কি দিয়ে, অবজেক্ট পাবি। ওকে, কে, কার আর কাকে, এগুলো দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাই, বাকি তুই যেটা দিয়ে প্রশ্ন করবি অবজেক্ট পাবি। পরের দেখ কি লেখা আছে। তারপর লেখা আছে laid a golden egg. Next point লেখা আছে laid a golden egg, laid a GOLDEN EGG। সে কি করতো? একটা সোনার ডিম পাড়ত। লেড মানে হচ্ছে, লেড এগ মানে হচ্ছে ডিম পাড়া, আর এ গোল্ডেন মানে সোনার ডিম। বাক্য বানাচ্ছি, কে দিয়ে প্রশ্ন করবো, কে পারতো? উত্তরে পাই যাবি যে হেন, মানে সাবজেক্ট পাচ্ছি। কি পারতো? গোল্ডেন এগ। হয়ে গেল আমাদের the hen laid a golden egg. Okay, কত সহজে বাক্যটা বানাচ্ছি আমি। এখানে আমি ডেলি এড করতে পারি, যেহেতু গল্পটা আমি জানি যে মুরগিটা প্রতিদিন সোনার ডিম পারত, তাহলে পয়েন্টের থেকে আমি বাক্যটা বানাচ্ছি। কোনো রকমের কারো কোনো সমস্যা না থাকাই দরকার, একদম সহজভাবে ধীরে বুঝাচ্ছি। কি করছি আমি? ভার্বকে প্রশ্ন করছি, কে করতো, উত্তরে পাই যাব সাবজেক্টকে। কি করতো, উত্তরে পাবো আমরা অবজেক্টকে। মুরগি ডিম পারতো, ঠিক আছে। দেন দেখো, তাহলে পরে বাক্য হয়ে গেল the hen laid a golden egg daily. Then দেখো পরে পয়েন্ট লেখা আছে ফার্মার বিকেম গ্রিডি, চাষি এরপর অহংকারী হয়ে উঠল। GREEDY, greedy লেখা আছে পরে। আচ্ছা, গ্রিডি মানে কি? অহংকারী। কে হয়েছিল? ফার্মার হয়েছিল। কে নিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট। আচ্ছা ঠিক আছে, এর তো কি হয়েছিল না, উত্তরে পাবো অহংকারী, তাহলে ভার্বটার অভাব আছে এখানে, আমাকে সাবজেক্ট আর ভার্ব বয়স করাতে হবে, ঠিক না? দেখো the farmer became greedy, এইভাবে কিছুদিন ডিম পাওয়ার পর চাষিটা অহংকারী হয়ে গেল। আমার পয়েন্টে লেখা ছিল গ্রিডি, কে দিয়ে প্রশ্ন করলি কে অহংকারী হলো? ফার্মার। কি হলো ফার্মার? অহংকারী। সাবজেক্ট অবজেক্ট পেয়ে গেলে কে কি নিয়ে প্রশ্ন করছি। এরপর ভার্বটা দরকার আমার, ভার্ব কি? হওয়া, হয়েছিল, ফার্মার হয়েছিল অহংকারী। দেন দেখো পরে পয়েন্টে আসছি, কিভাবে লিখছি খাতায় নোট করবি, সাথে সাথে লিখবি, তাইলেই ভালো করবি। যতগুলা অর্গানকে ইউজ করবি তত জলদি জিনিসটাকে শিখতে পারবি। শুধু ভিডিওটা দেখছিস ঘুমাই ঘুমাই ওই করলে শেখা হবে না, সাথে সাথে লিখ, বুঝবার চেষ্টা কর বিষয়টাকে। তারপর দেখ ওয়ান্টেড অল এগ, নেক্সট পয়েন্টে লেখা আছে wanted all eggs at once, সে এক টাইমেই সমস্ত ডিমকে চাইছিল। ঠিক আছে, এখানে আমরা একটা বাক্য অ্যাড করতেই পারি যে he wanted to be rich at once, সে চাইছিল যে আমি সঙ্গে সঙ্গে ধনী হয়ে যাব, আমার কাছে তো সময় নেই, একটা ডিম নিব, বিকবো, তারপর ঘুরে টাকা পাবো, ঠিক না? আচ্ছা, আমরা কিচ্ছু করছি না, যেটা পয়েন্টে লেখা আছে সেটাকেই লিখছি, জটিল করার নয়। এক রাইতে আমরা পুরোটাকে পড়ছি, যতটা ইজিভাবে আমি নাম্বারটা তুলতে পারি।
কে চাইছিল? উত্তরে পাই যাবি সাবজেক্ট, ফার্মার চাইছিল। কি চাইছিল? ডিমগুলা চাইছিল। কখন চাইছিল? অ্যাট ওয়ান্স, এক সময় চাইছিল। ওকে, কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট, বাকি যা দিয়ে প্রশ্ন করবি আমরা অবজেক্ট পাবো। তারপরে বাক্য দেখো, the farmer wanted, দেখ আমি কি কিচ্ছু করছি? কিচ্ছু না, শুধু কে দিয়ে প্রশ্ন করছি বাক্য বানাচ্ছি। অবজেক্ট না থাকলে কি দিয়ে প্রশ্ন করছি বাক্য বানাচ্ছি। ভার্ব না থাকলে ভার্বটাকে তৈরি করছি নিজে। The farmer wanted all the eggs at once. ঠিক আছে, বাক্যটা আমি লিখে দিচ্ছি। He wanted to be rich, সে ধনী হতে চাইছিল। ওকে, কুইকলি, সে শীঘ্রই ধনী হতে চাইছিল, সে শীঘ্রই বড় লোক হতে চাইছিল। কত সহজে বাক্য হচ্ছে। পরে পয়েন্ট দেখ, তাই সে কি করছে? কিল্ডেড, KILLED। আচ্ছা, তারপর কিল লেখা আছে। কে কিল করছে? ফার্মার। বাক্য তো একদম ইজি। কে কিল করছে? The farmer. কাজ কি করছে? কিল। কাকে কিল করছে? অবজেক্টকে। অবজেক্ট কি আছে? বানাচ্ছি আমরা hen. The farmer kill the hen. Then কি করছে? The farmer, দেখ লেখা আছে ওপেন্ড, পরের। আচ্ছা, কি খুলেছে? The farmer, কে খুলেছে? ফার্মার। কি খুলেছে? ফার্মারটা লিখে নি, তারপর লিখবো ওপেন্ড it's, তার স্টোমাক। স্টোমাক মানে পেট। ফার্মার তার পেটটাকে খুলছে। তারপর দেখ পরে পয়েন্ট লেখা আছে ফাউন্ড নো এগ। কি হচ্ছে তারপর? আচ্ছা, কে খোঁজ করছে? না স্যার ফার্মারে। লিখছি পরে বাক্য, the farmer found no egg. আচ্ছা, কোথায় কি খুঁজছে? না ডিম খুঁজছে, পাচ্ছে না। কোথায় খুঁজছে? লিখে দেবো আমরা ইন it's stomach. দেখ কত সহজে করছি বাক্যগুলোকে, কোনো কি আমাকে খাটালি করতে হচ্ছে? একদম খাটালি নেই, খালি প্রশ্ন করছি কে করছে, কি করছে, কখন করছে, কোথায় করছে। কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট, বাকি যা দিয়ে প্রশ্ন করবো আমি অবজেক্ট পাবো। তারপর দেখ তাহলে বাক্যটা কি? The farmer found no egg in its stomach. Farmer তার পেটে একটা স্টোমাক, তার পেটে একটা ডিম পাচ্ছে নাই। দেন তারপর কি ঘটছে? পরে পয়েন্টে লেখা আছে দেখ ক্রাইং। তারপরে পয়েন্টে লেখা আছে ক্রাইং। তাহলে লিখে দেবো আমরা the farmer began to cry. তারপর I hope story writing is clear to all. এভাবেই প্রত্যেকটা রাইটিংকে তোরা নিজেরা লিখতে পারবি। কি করবি দেখ, স্টোরি তো প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে গেল। এভাবে Notice, এভাবে Biography, এভাবে প্রসেস, কোনো মুখস্থ করা দরকার নাই, শুধু ভিডিওটাকে ভালো করে দেখবে, নিজেরা সব কিছুকে লিখতে পারবে পয়েন্ট দেখে দেখে। এক রাইতে মুখস্থ হবে না, ওটা আমিও জানি, এক রাইতে কেউ মুখস্থ করতে পারবে না, কারো পক্ষেই সম্ভব নয় এতগুলো রাইটিংকে এক রাইতের মধ্যে মুখস্থ করে ফেলা, বুঝছি না? নিজেকে লিখতে হবে, যতই বলুক এটা পড় এটা পড় এটা মুখস্থ কর, কোনো কাজ নেই। তোরা শুধু বিষয়টাকে বুঝ যে কোন কোন পয়েন্টগুলোকে আমি তুলে ধরবো, ঠিক আছে? তাহলে স্যার এগুলো নোটিশের ভিডিও বানা আছে, বায়োগ্রাফির ভিডিও বানা আছে, প্রসেসের ভিডিও বানা আছে। ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা লিঙ্ক দিয়ে থাকবে, তোরা ভিডিওটাকে দেখ, নিজেরা লিখতে পারবে। Paragraph আর থাকছে letter, letter to friend, letter to headmaster, letter to police station. এইগুলো আমি একটা পিডিএফের মধ্যে যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেনগুলো কোয়েশ্চেন অ্যান্সার সমেত তোরা প্রিন্ট আউট কর আর পড়তে শুরু কর। শুধু বিষয়টাকে বুঝ, ক্লিয়ার কর যে বন্ধুকে ইনভিটেশন পাঠাবো আমার জন্মদিনে, হেডমাস্টারকে জানাবো লাইব্রেরিতে বই দরকার, তুমি কোনো হিস্টোরিক্যাল প্লেসে ঘুরতে গেছো, সেখানে যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করবে বন্ধুর সঙ্গে, কোন কোন পয়েন্টগুলো থাকে, কোন কোন পয়েন্টগুলোকে তুলে ধরবি তোরা, প্রত্যেকটা সেখান থেকে পড়, খালি বুঝবার চেষ্টা কর, এক রাইতে বোঝা যাবে, মুখস্থ হবে নাই আমিও জানি, তোমরাও জানো, কিন্তু তোর কাছে বিষয়টা তো ক্লিয়ার হবে যে আচ্ছা আমি ইনভিটেশন পাঠাবো তো কী লিখবো ইনভিটেশনে, পরীক্ষার হলে নিজে লিখবি, বানায় লিখবি, সেন্টেন্স বানাবি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আর কিচ্ছু নাই। সব টপিকগুলো তোরা আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে পাইয়ে যাবি, আর গ্যারেন্টি দিচ্ছি এর বাইরে কোশ্চেন বলবে না। যদি কেউ ভালোভাবে ভিডিওগুলোকে দেখি, 10 মিনিট করে ভিডিওগুলো আছে, 10 মিনিট 10 মিনিট 10 মিনিট, 30 মিনিটের ক্লাস, আর এগুলো তো পিডিএফে পাচ্ছিস, প্রিন্ট আউট করবি, 30 মিনিট পড়বি, এক ঘন্টার মধ্যে তোদের রাইটিংয়ে 30-এ 30, 60 মিনিট সময় দিবি, 30 নাম্বার পাবি। আর নিজেরা বানাচ্ছি, এর থেকে বড় কিছু হয়নি। টেস্ট মানে মাধ্যমিকের প্রস্তুতি, টেস্টে যেমন পরীক্ষা হবে, তোদের কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার যে আমি টেস্টে নিজে লিখেছি, মাধ্যমিকও পারবো, তারপর তো আমি আছি টেস্ট পেপারটা সলভ করার জন্যে, প্রত্যেকটা কোয়েশ্চেনকে করাবো, একদম ডিটেলসে করাবো। তাহলে ক্লাসটা শেষ করছি, স্টোরি লেখা শিখে গেছি, এইগুলো তারা ডেসক্রিপশন বক্সে পাবি, সঙ্গে থাকছে একটা পিডিএফ যার মধ্যে যেগুলো আমি লেখালি, স্টোরি লেখালি, স্টোরিরও কোয়েশ্চেন অ্যান্সার থাকছে।
পিডিএফটাকে ভালো করে দেখ, পিডিএফটা প্রিন্ট আউট কর আর একবার পড়, শুধু প্রত্যেকটাকে ভালো করে বুঝে পড়। 30 মিনিট সময় লাগবে পড়তে, আমার বানাতে 1.5 ঘন্টা লেগেছে। এতটা সহজ ভাষায় আমি লিখেছি, কোনো জটিল ওয়ার্ডকে ব্যবহার করিনি। গোটাটা পড়ার পর কেউ বলতে পারবেন যে স্যার এই ওয়ার্ডটা আমার কাছে অজানা। যে ওয়ার্ডগুলো তোদের জানা আছে, 5 থেকে 10 অবধি যে ওয়ার্ডগুলোর সঙ্গে তোরা খেলেছি সেই ওয়ার্ডগুলোকেই রেখেছি। তাহলে ক্লাস শেষ করছি, সবাইকে অল the best ইংরেজি পরীক্ষার জন্যে। আর